খালি নাই তো না।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন যে পাতাকপি রান্না করবো, তাই আনতে যাবেন পালানে, আমার সাথে আসেন যাই, চলেন যাই।
যা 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 হাতে রাখাই না তো।
ছোট ছোট রয়েছে, তাও বেশি রান্না করে গিয়ে নিয়ে দুইটা নিয়ে যাই না।
হুম।
চললাম, অনেক সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর দেখা যাচ্ছে। ছোটোর মধ্যে কাঁচা সবজি, নিজের বাড়ির সবজি রান্না করবো আজকে, খুব সুন্দর করে রান্না করবো।
মিনি, মিনি।
আন ভিতর তে হাত যার বাড়ি কোন হেড়া কি চিন্তা করে তারপর উড়ান দি ভালো খালি একটা জায়গায় বিছানা গে
পাতাকপিটা কাইটা যাই,
সে দিয়ে আর সে দিয়ে সকালটা লেট না না করে ধরলে
কাটা হয়ে গেল গা,
ও তো খালি যদি আনতো না খালি খালি এন্ডা দিবা কবি আর লে দে লেট দিছা দিবা না কত বেশি চলছে।
পাতাকপিটা কাটা হয়ে গেছে, হয়েছে।
তুমি সামনে দে এই যে এই যে শালা শালা আসলে এই যে এই শালা এই যে আলু সরিয়ে আলু সরিয়ে তাহলে দেখছে তাই না না লাগবো তাই না না করে।
যত্ন। আমার মা এই যে বেগুন তুলতেছে। সবাইকে নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করুন।
না বেগুন তলিতে লা লা লা।
আর যাব না বেগুন তলিতে, আমি তো আর গান পারি না।
আর যাব না বেগুন তলিতে ও ললিতে, আর যাব না বেগুন তলিতে।
বেগুন দিয়ে আলু দিয়ে বেগুনের আলুর ঝোল রান্না করব, পুঁটি মাছ দিয়ে। ফ্রিজে আসাল পুঁটি মাছ নিয়ে এলাম, পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আলুর ঝোল বেগুনের ঝোল রান্না হবে।
পাগারে যেমন কেদা সেরকম হলো কেদা কেদা তরকারি, মানে মাছ খালি বক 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 করে কেদাই।
আহা ঢাকে সেরবে দেখে রাশি তুই এই ফুরাইল ব্যাগ ফুরাই আমার দাদা
কে দেখতে আসেন?
এবার আনাজ কাটবা গেছে।
সবজিটা কাটা হয়ে গেল গা। পয়সা ভাঙে না মেশিন, পয়সা ভাঙাই যাচ্ছে খেতে আমাগো চল দে ওই সরিষা করে পয়সার বস্তা মাথায় নিয়ে যাবেন। ফুলের মধ্যে মৌমাছি পোহে মধু খাইবেন দিছে, কত সুন্দর। মনের সুখে ফুলও ফুটে গেছে, আবার মনের দুঃখে গাছ ফুলে ফুল গাছ, মনের সুখে ফুল ফুটে গাছে, আবার মনের দুঃখেও ফুল গাছেই পুড়ে মরে। কত কষ্টের জীবন ফুলের। সবজিটা ধুয়ে নই, ধুয়ে আবার মাছটাও ফ্রিজে আসাল, মাছটাও পরিষ্কার করে নই। পাতাকপিটাও ধোয়া হয়ে গেছে, ঝর্ণা দিব খালি থাকে।
করে আমি আমি ওখানে রান্না করবার বয়া পড়ছি। করে এটাও গরম হয়ে গেছে গা, তেলটাও দিয়ে দিই। মাছটা আবার ফিরে যা আসাল, তাই রেখে আনছি। হলুদ মরিচ দিয়ে মাছটি মাখলাম। তেলটাও গরম হয়ে গেছে গা, মাছটাও দিয়ে দেই। মাছটা দিয়ে দিই, তেলটা গরম হয়েছে, নামিয়ে মাছটা দিয়ে দিলাম, সবজিটা দিয়ে দিলাম, কাঁচা মরিচটা দিয়ে দিই, লবণটাও দিয়ে দিই, হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটাও দিয়ে দিই। সবজিটা ভাজা হয়ে গেছে গা, রসটা দিয়ে দিই।
ওইসে ওইসে তরকারি দিয়ে দিলাম সবটি তো, তাই না?
হ্যাঁ দিয়ে দিন খালি মশলা।
দিয়ে দিলাম তরকারির মধ্যে। এই যে
তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে হালি বানছে।
এই যে নামাই দিলাম তরকারি, দিয়ে দিলাম। অনেকটা নাস্তো সোমবারটা দিয়ে দিলাম, ওটার মধ্যে একটু দিয়ে দিই সোমবারটা,
দুই চুলাই দিছে আজকে।
দুটা একটু সোমবারটা দিয়ে দিই। এই যে ওটা একটু দিয়ে দিলাম। এই যে আনাজ দিয়ে দিলাম সোমবার।
হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিবেন সে।
কাঁচামরিচের হিসাবে কমে দিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে মরিচের ফাঁকি দিয়ে দিলাম, তাহলে টকটক হয়ে যাবে। নিরামিষ।
লবণটাও দিয়ে দিবেন সে।
এই এই যে হজের ফাঁকি টুকা দিয়ে দিলাম, এটুকু না গুনে।
হ্যাঁ, হয়ে গেছে গাহনে, তাই না?
এসকার সরসরা ভালো হয়েছে, যেদিন কেজি করছিলে তার সে মানুষ ওই তো বুড়া বহি ডাল বানাইছি তরকারিটুকু।
রান্না বাড়ি শেষ করলো, রান্নাটা শেষ।
দাদুর এই যে খাওয়াইতেছে, দাদুর অসুস্থ, বেন বেনিস্টুক করছাল। দাদুর কি খাওয়াও দিদি?
এ তো ওরা চরচড়ি ওরা তরকারি কইছিলে খাইয়ে নই না খাইলে তো আর একা ক্ষমতা তো নেই বলে খেয়ে পারে কোনো জিনিস।
ও
কাজে কিছু লাগে খাইয়ে না, আবার কামলা রাইফেনি।
হ্যাঁ,
তোর দাদারও ভাগ্য বলে না, আমারও ভাগ্য বলে না, বুঝাস না।
হুম।
নেতার কথা গাড়ি আয় না।
দুই মুড়ে লাল গেঞ্জি গাইতে বসে, মাঝখানে এই গেঞ্জি খুব সুন্দর দেখা যাবে ভিডিওটা।
সবুজ জিনিস এবং লাল জিনিস।
শেষ হলো ভিডিওটা, এই পর্যন্ত রইলো, আর বড় করলাম না। সবাইকে নমস্কার, ভালো থাকেন।
জামাই বাবু পারে না তো? হ্যাঁ পারেন না জামাই বাবু?
গান করার অভ্যেস নেই।
তিলক দ্বারা অভ্যাস আছে না? বাদ দে। খিদা মরলো না, সকালে তো খেয়ে নেই।
এই জল।